এই সুযোগ কাজে লাগাতে অবাক ঘটনা ঘটিয়েছেন এক নারী। বিচ্ছেদ হয়ে যাওয়া স্বামীকে আন্দোলনে নিহত দাবি করে আশুলিয়া থানায় মামলা করেছেন, তাও আবার 130 জনের নামে। যমুনার অনুসন্ধানে খোঁজ মিলেছে সেই আলামিনের। বলছেন, তাকে মৃত দেখিয়ে মামলা করার ভর করেছে এবং আতঙ্ক এতে করে ভর করেছে তার উপরে, আর বিপদে পড়তে পারেন মিথ্যা মামলার কারণে। সহকর্মী মাহফুজুর রহমান নিপুকে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সিলেট ব্যুরো প্রধান মাহবুবুর রহমান রিপন।
জুলাই আগস্ট আশুলিয়া এলাকায়, সেখানে নিহতদের একজনের পরিচয় ছিল অজানা। ওই অজ্ঞাত ব্যক্তিকে স্বামী আলামিন বলে দাবি করেন কুলসুম নামের এক নারী। হত্যা মামলা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 130 জনের বিরুদ্ধে, যা আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয় 8 নভেম্বর। স্বামী হত্যার বিচার চেয়ে মামলা করলেও কুলসুমের আচরণ ছিল সন্দেহজনক। অভিযোগ ওঠে কারো কারো কাছ থেকে টাকা চেয়ে আসামির তালিকা থেকে নাম কাটানোর প্রস্তাবের। বিষয়টি অনুসন্ধানের এক পর্যায়ে র্যাবের সহযোগিতায় মিলে আল আমিনের ভাইয়ের খোঁজ।
আমার ভাইয়ের কথা জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করার পর আমি বললাম যে এই ভাই যেখানে থাকুক আমার ভাই তো সেফ আছে। আর ওনারা বলতেছে হ্যাঁ, ওর সেফটাই দরকার আমাদের।
বেরিয়ে আসতে থাকে আসল ঘটনা। জুলাই থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত আল আমিন এবং স্ত্রী কুলসুম ছিলেন সিলেটে।
আমরা যখন আন্দোলন শুরু হয়, আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জুড়িতে আছিলাম। জুড়িতে আমি ওইখানে কাজ করি, আমার বাসা আছে, ওইখানেই আছিলাম আমরা। একটা পারিবারিক ঝামেলার কারণে রাগারাগি হয় ওর সাথে, ওর বাড়িতে চলে যায়। এরপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ নাই। 2-3 দিন আগে এই এক ভাই আমার ফোন দিছিল, তো ফোন দিয়ে এই মামলার বিষয়ে বললো। এর আগে আমি কিছুই জানতাম না।
মৃত দেখিয়ে মামলাসহ নানা কারণে ভীত হয়ে নিজেই দক্ষিণ সুরমা থানায় হাজির হন আল আমিন। বাদীর ছবি দেখে চিহ্নিত করেন স্ত্রী কুলসুমকে। খোলাসা করেন তাকে আন্দোলনে নিহত দেখানোর পেছনের কারণ।
ও আমারে মৃত সাজাইয়া যে আমি 5 তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমারে মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসা। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
জীবিত ছেলেকে মৃত দেখিয়ে মামলার ঘটনায় হতবাক আল আমিনের বাবা।
আমার ছেলে মারা যায়নি, আমার ছেলে জীবিত। এখন তুমি যে এই যে মানুষগুলোর নামে কেস করলে, এটা কি ঠিক করলে? মিথ্যা কেস একটা দিয়া আমার ছেলেরে হয়রানি করলে।
এ বিষয়ে মামলার বাদী কুলসুমের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। শেষ খবর পর্যন্ত তিনি নিরাপদ হেফাজতে ছিলেন।